এবারের বর্ষার রহমত দেখে আমার প্রাণটা ভরে যায় এত বর্ষা এবং সেই বর্ষা ওই আমাদের আগের মতো ধ্বংসাত্মক না একেবারে আগের মতো যে টাপুর টুপুর করে সারাদিন বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি শোল মাছ গজার মাছ কই মাছ সব ছোট ছোট মাছ আগের বাংলাদেশের সে মাছগুলি ফেরত আসতেছে তোমরা যদি ফেরত আসো আল্লাহ বলেন আমিও ফেরত আসবো তোমরা যদি খারাপের দিকে ফেরত যাও আমিও শাস্তির দিকে যাব। তোমরা যদি ভালোর দিকে ফেরত আসো আমিও নেয়ামতের দিকে পুরস্কারের দিকে আমি ফেরত আসবো পুরস্কৃত করব তোমাদের আমি আজকে মা বসে বলতে পারি আপনাদেরকে কোন আবহাওয়া অফিসের খবর ছাড়াই বলতে পারি এবারের বর্ষা যেমন বায়ান্ন বছরের মধ্যে সেরা বর্ষা এবারে শীত আসবে বায়ান্ন বছরের মধ্যে সেরা শীত রিফর্ম হচ্ছে সবকিছু হচ্ছে আল্লাহ সবকিছু সংশোধন করবেন সৌদি আরবে মক্কায় মনসুরা মাসারা নামক জায়গায় একশো পঁচিশ কিলোমিটার ব্যাপী স্বর্ণের খনি আবিষ্কার হয়েছে একশো পঁচিশ কিলোমিটার লম্বা বিশ্ব ইতিহাসে নাই এটাই ওই কেয়ামতের বড় আলামত যেন বুঝি বলেছেন ফোরাত প্রকাশ করে দেবে এক স্বর্ণের খনি ফোরাত প্রকাশ করবে এক স্বর্ণের খনি এইটা সেটা হয়তো মনে মনে ভাবছেন ফোরাত তো ফোরাত নদী সৌদি আরব তো ফোরাত নদী নাই ফোরাত নদীতে তুরস্ক সিরিয়া ইরাক ওই অঞ্চলে আসলে ফরাত মানে ফরাত নদী না আরবি ভাষায় ফরাত বলে আলমা উল আজ বুজুল উজফ আল পরিষ্কার পরিচ্ছন্ন টলটলে সুমিষ্ট পানি এটাকে বলে ফরাত এটাকে কি বলে ফুরাতের একাতত হলো ফোরাত নদী কিন্তু কোরআন ফোরাত শব্দটি ব্যবহার করেছে মিষ্টি পানির অর্থে সূরা আল মুরসালাতের 27 নম্বর আয়াত ওয়াস কোয়নাকুম মাআন ফুরাতান মাআন মানে পানি ফোরাতান মানে মিঠা আরে বান্দানা আরে আমার বান্দা বান্দিরা তোদেরকে আমি পান করাই মিঠা পানি মিঠা পানি এখন সৌদি আরবে যে একশো পঁচিশ কিলোমিটার লম্বা স্বর্ণের খনি আজকে কেন আবিষ্কার হলো এই জন্য আবিষ্কার হলো যে আকাশ থেকে বৃষ্টির পানি বাংলাদেশের চেয়েও বেশি বর্ষিত হয় মাঝে মধ্যে সেখানে এমন মিষ্টি পানি আকাশ থেকে বর্ষিত হচ্ছে সেই বর্ষণে কি হলো মরুভূমির বালির মধ্যে যত ডাস্ট আছে পলির আবর্জনা আছে মাটির ধুলি কণা ধুলি বালি আছে মিষ্টি পানির স্রোত সেই ডাস্টগুলোকে সেই বাংলাদেশের বালির মতো এই বালিগুলোকে একেবারে ধুয়ে মুছে তলায় নিয়ে গেছে আর ওই যে চিকচিক করা মরুভূমির বালিগুলি পরিষ্কার হয়ে পরিষ্কার হয়ে স্বর্ণের খনি প্রকাশ করে দিয়েছে আল্লাহ আকবার এটা স্বর্ণের পাহাড় স্বর্ণের পাহাড় মানে এটা কেয়ামতের অন্যতম একটা আলামত কেয়ামতের অন্যতম একটি আলামত কি বর্ষা আসতেছে বৃষ্টির কথা বলছি আল্লাহ তালা গোলাপ জল ছিটা দিচ্ছেন আপনাদেরকে আল্লাহ আকবর হাদিস ওয়াহাদিন বেরাববিহি এই বৃষ্টি তার রমেন কাছ থেকে মাত্র নাজিল হয়েছে বড় বরগতময় বৃষ্টি সুফহান আল্লাহ কইনা কুম্মাং সোরা তা সুফান আল্লাহ পড়েন সুফহান আল্লাহ বল হামদুল্লাহ বল ইলাহ ইল্লাল্লাহ বল্লাহ আকবর সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা এখন এই যে বিশাল স্বর্ণের খনি বিজ্ঞানীরা বলছে এটা গ্লোবাল গোল্ড বেল্ট পরিণত হবে বিশ্ব স্বর্ণপট্টিতে পরিণত হবে সৌদি আরবের একশো পঁচিশ কিলোমিটার লম্বা স্বর্ণের এই খনি এই পাহাড় ন হ এটার জন্য যুদ্ধ লাগবে ফায়াক্তা তেলুন নালাই মানুষ খুনা খুনি লেগে যাবে এই স্বর্ণ দখল করার জন্য এক ভরির দাম কত দুই লাখ বিশ হাজার নহ আকবর ট্রাম্পে কইব যে এই খনি আমার দরকার পুতিনে কইব আরে এটা তো আমার আরো কাছে আমি এটার হদদা নেতা নিয়া তো রেডি হ্যাঁ আর মুসলমানরা তো সবাই আরে আমাদের দেশের সম্পদ এটা আমরা নেব ঠিক না নবীজি বলে গেছেন মান হাদার ফালাইয়া কুসমিন যে এই সোনার খনি সোনার পাহাড় দেখবা কিছুই নিতে যাইও না সময় তো নাই দুনিয়ার সময় আর কদিন আছে ভাইয়া মুসলিম আর থাকবে পঞ্চাশ ষাট বছরের পরে কবরে চলে যাইবা এটা যেন লোভ করো না কারণ নিরানব্বই জন খুন হয়ে যাবে এই যুদ্ধ নাইগা প্রতি জনের মধ্যে কজন তো এই কি মরিয়ে যদি যাই তোমার সৈন্যদি কর্ম কিটা ঠিক না ঠিক আমার স্বর্ণের দাম বেশি না জীবনের দাম বেশি আল্লাহ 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 মানে বিশ্ব পরিস্থিতি স্টাডি করলে হাসুল ফরত যে হাদিসটা আছে মহাদেশিনা বুঝবেন এটা একটা বৈজ্ঞানিক শব্দ যে মিঠা পানি একটা সোনার পাহাড় বের করে দেবে হাসার আরবিতে হাসার মানে হাসার আল ইজার যেমন নবী সাল্লাম খাবার যুদ্ধে যাওয়ার সময় হাসার আল ইজার আন ফাঁকে তিনি তার রান মুবারক থেকে কাপড় সরিয়ে দিলেন তার রানটা আনাজ বলছেন আমি দেখেছি এটা যুদ্ধের একটা মাঝে মধ্যে ওই যে বন্দুক হাফ প্যান্ট পরে হয় না একটা যে নবী যে বাহাদুরি দেখাইছে খাইবরের ইহিদিদেরকে হাঁটের উপরে কাপড় টেনে নিছিলেন এটা জায়েজ আছে যুদ্ধের মাঠে কি আছে জায়েজ আছে সব আল্লাহ হাছাৰ আতিল মন এটো হা মহিলা তাৰ চেহাৰ কাপোৰ ঘূৰিছে তাকে হাচার বলে হাসরুল আই হাসরুল মাইল আজ মিঠা পানি খুলে দিবে আন যাবালিবি যাহা স্বর্ণের একটা পাহাড় কেও এতিয়া এতদিন লুকাইছিলে মৰুভূমিতে যখন আল্লাহ তালা আরেকটা হাদিছ আছে লতকুমসা চহাত অরুদ্দুল আরবে মরু আগে গোটা আরব ভূমি বাগিছা আর নদ নদীতে ভরে যাবে আর ন তো নদ নদী হয়ে যাবে এখন নদীতে বালুর মধ্যে টিকে না টিকে বালুতে পানি যা দিবেন সব নিচের দিকে যাইতে যাইতে কোথায় আটকিবে যেখানে পলির পলি স্তর আছে এটেল মাটির একটা স্তর পায় সেখানে জমে ঠিক না তো হাসরুন আন জাবালিন মিন জাহাব মানে আল্লাহ তালা এটা বলছে যে কিয়ামতের আগে মরুভূমির উপরে আরব দেশে এমন বৃষ্টি আল্লা দিবেন মিঠা পানির বৃষ্টি সেই বৃষ্টি समस्त ডাস্টগুলিকে পলিগুলিকে ছেকেন নিচে একটা পলি স্তরে রূপান্তর করবে ফলে গোটা আরব ভূমি নদ নদীতে ভরে যাবে কারণ তখন আর পানি নিচের দিকে তলিয়ে যাবে না নিচে পলির আস্তর বসে যাবে নিচে হবে পলির আস্তর উপরে হবে স্বর্ণের পাহাড় উন্মুক্ত একের ভিতর কি সেটা ঘটেছে আরব দেশে এটা নিয়ে ঝগড়া লাগছে আলেমরা একজনে কয় না এটা এমনি নর্মাল খনি আরে দল ওলামারা আমার এখন না রে এটা ক্যামতের আলামত হ্যাঁ আমি বুঝতেছি নির্ঘাত এটা ক্যামতের আলামত এটা ওই হাদিসটা নিরানব্বই পার্সেন্ট আমার কাছে বিশ্বাস আসছে যে হ্যাঁ এইটাই কারণ নবীজি ওই হাদিসে ইউসে কুয়ান ইয়াহের নাহারুল ফোরাত এটা বলেন নাই নাহার শব্দ কোনো হাদিসে নাই ফোরাত নদী যেটা আমরা বাড়াইছি নবীজির সূক্ষ্ম যে শব্দ তিনি ব্যবহার করেছেন নবুয়াতের শব্দ অ্যাকুরেট এমন অ্যাকুরেট যে একটা শব্দ বাড়াইলে কেমত হয়ে যাবে যেটা আছে ঠিক সেটা এটা কেমতের আলামত এখানে ইহা সেরা নাহারুল ফোরাত শব্দ নাই ইহা সেরাল ফোরাত ফোরাত মানে

এখন সৌদি আরবে যেটা ঘটেছে এইটা কিন্তু আশপাশের সব ঘটনায় স্টাডি করলে বোঝা যায় যে এটাই কি আমাদের ওই সেই স্বর্ণের পাহাড় যেটা নিয়ে যুদ্ধ লাগলে নিরানব্বই জন খুন হয়ে যাবে বাঙালি যারা সৌদি আরবে আসো বাইরে এটার কাছে যাইও না এটা তার কাছে যাইও না জান লইয়া বাংলাদেশে আইসো কম খাও তবুও বেঁচে থাকো নাকি আমার এই বক্তিতে তো সৌদি আরবে যাবে আমি আজকে একটা লাইভও করেছি এটার উপরে এটা সতর্কীকরণ নবীজি বলছেন এটা নিও না এটা নিতে যেও না জান হারাবা কি হারাবা জান হারাবা স্বর্ণের জন্য কি কে আমারটা হবে স্বর্ণের জন্য কি কে আমারটা হবে বাংলাদেশে এখানে আমাদের পার্বত্য চট্টগ্রামে কিছু সম্পদ আছে টের পাইছে সারা পৃথিবীর সব পার্বত্য চট্টগ্রামে মুরুব্বী বলতে তো বুঝে নেই হ্যাঁ দাঁড়ি নাই ওলা মুরুব্বীরা ঠিক না বড় বড় পড়া শক্তি বৃহৎ শক্তি সব মুরুবীর এখানে ওরা টের পাইছে যে এখানে কিছু একটা আছে সেই জন্য বন্দুক কামান জঙ্গি বিমান অস্ত্রপাতি সব আইতেছে এদিকে সৌদি আরব যেখানে মক্কার পাশে এত বড় বিশ্ব স্বর্ণপট্টিতে রূপান্তর হয়ে যাবে এই জায়গা সেই জায়গা কি হবে আল্লাহ আকবর এখন এটা মহানবীর সত্য তা তিনি যে সত্য নবী ছিলেন তার দলিল তিনি যে সত্য নবী ছিলেন তার দলিল তাকে তো আল্লাহ প্রস্তাব দিয়েছিলেন হে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তুমি যদি চাও আল্লাহ কাতাজা তোমার জন্য মক্কার সব পাথরকে আমি স্বর্ণ বানাই দেব তুমি নিবা কিনা তো আল্লাহ যখন এই প্রস্তাব দিয়েছেন আর নবীজি বলেন লা লা আমি এটা নেব না ইবল আজু ইয়ুমান আতআমু ইয়ুমান ফাশকুরু ওয়া আজু ইয়ুমান একদিন খাবো শুকরিয়া আদায় করব আরেকদিন অনাহারে থাকবো صبر করো তো আল্লাহ যে মহানবীজি এটা প্রস্তাব দিয়েছেন এই প্রস্তাবটা যে তোমার জন্য মক্কার সব পাথর স্বর্ণ তো নবীজি নেন নাই তো প্রস্তাবটা যে আল্লাহ দিয়েছেন আল্লাহ কি উড্রু করে নিয়েছেন না জন্য কিছু একটা আল্লাহ যে দানশীলতা এর দ্বারা বোঝা যায় যে প্রস্তাব যখন দিচ্ছেন তাহলে তো একটা কিছু সাহানসার প্রস্তাব একেবারে কি নাই করে দিছেন একেবারে নাই করেন নাই এই যে স্বর্ণের খনিটা হয়তো ওই মহানবীকে যে প্রস্তাব দিয়েছিলেন তার একটা অংশ বিশেষ উন্মতের জন্য রাখে দিয়েছেন তো নবী যেহেতু স্বর্ণ মক্কা সব পাথর স্বর্ণ হয়ে যাক তিনি নির্মোহ ছিলেন তিনি নেন নাই উম্মতকেও কেও নবীজি বলছেন যে এইটাও কিন্তু নিও না এটাও কি আমি নেই নেই হয়তো হয়তো আল্লাহ দয়া মায়ার কারণে তোমাদের জন্য যেহেতু প্রস্তাবটা ফুরা উইথড্র করেন নাই প্রস্তাব দিয়ে বলছেন এক জায়গায় কিছু একটা রাখছেন তোরা নিস না তোরা কি নিস না আহ এমন নির্মোহন নবীর ম আর আমরা কি করলাম এই জাঁতের উনত্রিশ লক্ষ কোটি টাকা চুরি করা করাবে উনত্রিশ লক্ষ কোটি টাকা আমারও মনে হয় পঞ্চাশ কোটি টাকার মতো চুরি করছে আমার একটা ইংলিশ মিডিয়াম স্কুল স্কুল আছে ঢাকায় দশ বছর আমি এটা তেত্রিশ পার্সেন্টের মালিক আমরা গেস্ট টিচার ওরা তো আমি কই যাক খেয়েছিস এখন আল্লাহ তালা চাইলে ইনশাআল্লাহ তিনি আমাদের অংশ এখন দিয়া দিতে পারেন কি না পারেন আমি তো আশা করি বাংলাদেশের যত মানুষ যা হারাইছে সব ফেরত পাবে ইনশাল্লাহ কিন্তু আমাদের মোহনাই আমাদের নবুজি যেমন ছিলেন বোরবেলায় স্ত্রীদের কাছে যেতেন বলতেন হাল সেই তোমাদের কাছে কিছু আছে যদি কেউ বলতেন হাফসা আয়েশা উম্মে সালমা রাজি আল্লাহ ওনারা যদি বলতেন নাম কিছু আছে তো বলতেন হ্যাঁ তুই দাও দাও কি আছে দাও আর স্ত্রীরা যদি বলতেন মা সেই আমাদের কাছে কিছু নাই নবুজির সাথে সাথে বলতেন একটা কথা ননবেন সেই কথাটা তো ওনারা বলতেন আমাদের অর্থনীতি আমাদের বেতন হলো পাইলে রুজি না পাইলে রোজা তো আমি ছোট থেকে এটা শুনতাম আমি ভাবতাম এটা ওনারা কই পাইলেন এত সুন্দর একটা কথা পাইলে রুজি না পাইলে রোজা সুবহানাল্লাহ এখন দেখি যে এটা তো মহানবীর কথা সুবহানাল্লাহ